বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাকস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবমীতে গেছে বিষ্ণুবী যেয়ে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরবর মানে কি হে বালির বাবা এখন উঠে না রাগ করে আস তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণনবী ওইদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণবী যাই বললে আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সৈয়দিন আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান পড়েন বিষ্ণুবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনাই বললেন না খবরদার ইসলাফু জাতিল বাইন মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলায়ে দেন ভাইয়ে ভাই কোপাকুপি মিলায়ে দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলাইয়া দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলাইয়া দে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলের ওসিয়ত করা যায় নসিয়ত করা যায় বাবা রে আমার একো পাইছে তুই ওই ভোলা আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায় দিতেন আসলে হাওয়াই কুম ভাইে ভাইে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এই জন্য মায়েরা বনেরা বিশ্বনবী বলেছেন তাকফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিছু দামই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিষ্টি স্ত্রী সে বড় আজব কারিগর ঠিক কি এই জন্য এই সম্পর্কটা সাইয়েদানা আদামার আর হাওয়া থেকে শুরু হয়েছে আমত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নয় বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার সল্লাত হমসাহা সমাদ শাহরাহা আতা আদবা আলাহা হাফিজাত ফুরু যাহা সালতাদ হুলমিন আইয়ে আবু আবিল জান্নাতিশা আত মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ ও একটা সালাত করবে রমা রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটে কাজ করলে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন এজন্য বিশ্বনবীও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের গলার চেইন বিষ্ণনবীর হাতে জন্য দান করতে যে হাদের জন্য আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলালের কোন চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশন ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কনসুবহান আল্লাহ

দেয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক না বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষু এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে

ইসলাম তো ব্যালেন্স রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে স্যুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোন বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোন ধর্মের ভেতরে নাই চিল্লা এখন ঠিক কিনা হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতীদাহ দাহ প্রথা স্বামী মারা গেলে ওয়াইফ কেও স্বামীর সাথে বেঁধে আগুন দিয়ে জ্বালায় দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা উঠায় দিল হিন্দু ধর্মে এখনো একটা নিয়ম আছে পাক্কা হিন্দু হইতে হইতে হলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশা লা ইলাহা হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খাবো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে বাদে এমন কোন নিয়ম আল্লাহ দেয় নাই সুবাহ আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মরমশীলতাকেও ইসলাম গুরুত্ব দিয়েছে বিশ্ব নই বললে নিদা যা আলে আয়েশা ওয়ালে আশা মানফা ফদ্দিমুল আশা কব্লালে আয়েশা ইসলামে রাতের নামাজকে বলে এশা রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এশার নামাজ রাখো আগে আশা খাইয়া ল সুহান আল্লাহ এশার ও হচ্ছে গরম গরম বিরিয়ানিও চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন पेटर ठंडा